একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়বে মনে কিছু দুঃখ করবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়বে মনে কিছু দুঃখ করবে না। দিলের মাঝে ওই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে ওই বাসনা আর কিছু চাই না। স্বপ্নে একবার দেখাও সোনার মদিনা, মদিনা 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 ও মদিনা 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 মদিনা। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কিছু দুঃখ করবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কিছু দুঃখ করবে না। দিলের মাঝে ওই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে ওই বাসনা আর কিছু চাই না। স্বপ্নে একবার দেখাও সোনার মদিনা, মদিনা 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 ও মদিনা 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 মদিনা। আসসালামু।